দাদা, আলুর কি দাম রয়েছে এই মুহূর্তে?
আলু পাইকারি হলো 25 টাকা, আমরা বিক্রি করি 30 টাকা।
কোন আলু এটা? কি আলু?
এটা হল্যান্ড।
মানে সাদা না লাল?
লাল।
লাল। বলছিলাম, এই মুহূর্তে আলুর 25 টাকা কেজি বিক্রি করছেন, কি আলুর কি দাম বাড়বে আরও?
এখন বাড়তে পারে।
বাড়তে পারে, মানে কমার সম্ভাবনা নেই?
নাই।
বলছিলাম, এটা কি হিমঘরের আলু?
হ্যাঁ।
ও।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।